নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি চোদ্দোই ডিসেম্বর তিনটি মন্ত্র পাঠে গ্রহণ হবে কীপকাৎ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় চোদ্দোই ডিসেম্বর যে সূর্যগ্রহণ অনুষ্ঠিত হতে চলেছে, সেই গ্রহণের দিন, সেই গ্রহণের সময় আমি এমন তিনটি মন্ত্র বলে দেবো যে মন্ত্র পাঠ করতে পারলে বৃশ্চিক রাশিরা গ্রহণের কুপ্রভাব থেকে মুক্তি পেতে পারবে। গ্রহণের কুপ্রভাব তাদের জীবনে কোনোভাবে স্পর্শ করতে পারবে না। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের নিয়ে। বৃশ্চিক রাশির পক্ষে চোদ্দোই ডিসেম্বরে যে সূর্যগ্রহণ, সেই সূর্যগ্রহণ নানাভাবে অশুভ হতে চলেছে। তার কারণ এই গ্রহণ বৃশ্চিক রাশিতেই অনুষ্ঠিত হবে এবং বৃশ্চিক রাশির ওপরেই রাহুর দৃষ্টি পড়বে এবং বৃশ্চিক রাশিতেই রবি, শুক্র, চন্দ্র, এমনকি বুধ ও কেতু সম্পূর্ণভাবে অবস্থিত অবস্থান করবে। এর ফলে এতগুলি গ্রহ বৃশ্চিক রাশির ওপর অবস্থান এবং তার উপর আবার গ্রহর বৃশ্চিক রাশির জীবনে বছরের সবচেয়ে অশুভ দিন হতে চলেছে চোদ্দোই ডিসেম্বর সোমবার। এর পাশাপাশি গ্রহণের কুপ্রভাব বৃশ্চিক রাশির জীবনে আসতে বাধ্য, কারণ গ্রহণের সময় দীর্ঘক্ষণ সূর্যের আলো পৃথিবীর মধ্যে আসে না। পৃথিবীর মধ্যে না আসার ফলে যেমন পৃথিবীর মধ্যে ভাইরাস, জীবাণু, ব্যাকটেরিয়া বৃদ্ধি পায়, তেমনইভাবে গ্রহদের অর্থাৎ অন্যান্য গ্রহের প্রভাব অনেকাংশে এই পৃথিবীতে আসতে পারে না। এর ফলে আমরা যারা পৃথিবীবাসী আছি, বিশেষ করে যারা বৃশ্চিক রাশির অধিবাসী, সেই বৃশ্চিক রাশিরা অবশ্যই নানাভাবে পীড়িত হন, কারণ তাদের গ্রহের মধ্যে অর্থাৎ তাদের রাশির মধ্যেই গ্রহগুলির অবস্থান। এর ফলে বৃশ্চিক রাশির নানা টানাপোড়েন আসতে বাধ্য। আসুন জেনে নিই কবে গ্রহণ, কখন গ্রহণ। গ্রহণ অবশ্যই চোদ্দোই ডিসেম্বর। চোদ্দোই ডিসেম্বর গ্রহণ কখন? সন্ধ্যা সাতটা তিন থেকে, অর্থাৎ সোমবার সন্ধ্যা সাতটা তিন থেকে রাত বারোটা বাইশ পর্যন্ত এই গ্রহণ অনুষ্ঠিত হবে। এই সময় বৃশ্চিক রাশিরা এমন তিনটি মন্ত্র আমি বলে দেবো, যে তিনটি মন্ত্র আপনারা অবশ্যই পাঠ করবেন। এই তিনটি মন্ত্র পাঠ করতে পারলে আপনাদের জীবনে কোনো অশুভ প্রভাব তো স্পর্শ করবেই না, উল্টে আপনার শুভ হবে এবং গ্রহণ নিবৃত্তির পর আগামী দিনগুলি আপনার পক্ষে আরও ভালো গ্রহণযোগ্য, আরও ভালো উপকারী এবং আরও ভালো উজ্জ্বল হয়ে উঠবে।
এবার আসুন জেনে নিই কোন সেই তিনটি মন্ত্র। প্রথমে বলা দরকার, এই যে সূর্যগ্রহণ যা চোদ্দোই ডিসেম্বর অনুষ্ঠিত হবে তা ভারতে কিন্তু দৃশ্যমান নয়। ভারত বাংলাদেশে এই গ্রহণ দৃশ্যমান নয়, তার কারণ সন্ধ্যা সাতটা তিনের পর ভারত বাংলাদেশের কোনো স্থানে হয়তো সূর্য দেখা যায় না, তাই সূর্যগ্রহণ দৃশ্যমান নয়। কিন্তু এটি ভাবলেও ভুল হবে যে গ্রহণ দৃশ্যমান নয় বলে গ্রহণের প্রভাব পড়বে না, গ্রহণের প্রভাব পড়তে বাধ্য। তাই বৃশ্চিক রাশিরা আমার বলে দেওয়া তিনটি মন্ত্র অবশ্যই গ্রহণের দিন জপ করুন। আসুন জেনে নিই গ্রহণের তিনটি সেই মন্ত্র। প্রথমে যেহেতু গ্রহণ, গ্রহণের সময় অবশ্যই আপনারা মহামৃত্যুঞ্জয় শিবের মন্ত্র জপ করবেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই উপকারী মন্ত্র এবং ভগবান শিবের একশো আটটি নাম জপ করবেন। সুতরাং আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন ও ভগবান শিবের মন্ত্র জপ করুন, ভগবান শিবের একশো আটটি নাম জপ করুন। এর পাশাপাশি আমি আরও কয়েকটি মন্ত্র বলে দিচ্ছি, যে মন্ত্রগুলি আপনারা পাঠ করবেন এই গ্রহণের সময়। গ্রহণের সময় এই মন্ত্র পাঠ করতে পারলে আপনারা জীবনে বিভিন্নভাবে উপকার পাবেন। সেটি হচ্ছে সূর্যের প্রণাম মন্ত্র, সূর্য মন্ত্র। ওম ঘৃণী সূর্যায় নমঃ, ওম ঘৃণী সূর্যায় নমঃ। এই মন্ত্র আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন। এছাড়া সূর্য গায়ত্রী মন্ত্রও আছে। ওং আদিত্য বিদ্মহে সহস্র কিরণায় ধীমহি তন সূর্য প্রচোদয়। ওং আদিত্য বিদ্মহে সহস্র কিরণায় ধীমহি তন সূর্য প্রচোদয়। এই মন্ত্র জপ করতে পারলে অবশ্যই গ্রহণের কোনো প্রভাব আপনাদের স্পর্শ করতে পারবে না। এছাড়াও সূর্যের অন্যান্য একটি মন্ত্র আমি বলে দেবো, সেই মন্ত্র জপ করতে পারলেও আপনাদের অবশ্যই গ্রহণের প্রভাব আপনাদের জীবনে আসবে না। সেই মন্ত্রটি হচ্ছে ওং হ্রিং হিং সূর্যায় নমঃ, ওং হিং হিং সূর্যায় নমঃ। সুতরাং আমি তিনটে মন্ত্র বলেই দিলাম এবং এর সঙ্গে অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্রপাঠ ও ভগবান শিবের একশো আটটি মন্ত্র জপ এবং আমার বলে দেয়া ওং ঘৃণী সূর্যায় নমঃ, ওং আদিত্য ভিন্নয় সহস্র কিরণায় ধীমহি তন সূর্যায় প্রচোদয়া এবং ওং হিং হিং সূর্যায় নমঃ, এই তিনটি মন্ত্র জপ করুন।
এই তিনটি মন্ত্র জপ করতে পারলে বৃশ্চিক রাশিরা সূর্যগ্রহণ যা সোমবার চোদ্দোই ডিসেম্বর অনুষ্ঠিত হবে, সেই গ্রহণের কুপ্রভাব থেকে আপনারা মুক্ত থাকবেন। গ্রহণের কোনো প্রভাব আপনাদের জীবনে স্পর্শ করতে পারবে না। তাই বলি বৃশ্চিক রাশি, যদি ভিডিও ভালো লাগে আরও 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 শেয়ার করে দিন, যাতে আরও যারা বৃশ্চিক রাশি আছেন তারাও জানতে পারেন। যেহেতু এই যে গ্রহণ বৃশ্চিক রাশির মধ্যেই হবে, তাই বৃশ্চিক রাশিদেরই সবচেয়ে বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। তাই ভিডিওটি আরও বেশি শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দিন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটি লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।